প্রথমেই আমার সমস্ত বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা যতই নিউ ইয়ার সেলিব্রেট করি না কেন, আমাদের কাছে নববর্ষ মানেই হচ্ছে আলাদাই একটা অনুভূতি। আর এই নববর্ষে নতুন কিছু পরবো না তাই আবার হয় নাকি? তাই আমিও চলে গেছিলাম কেনাকাটা করতে। আর এখন তো চৈত্র সেল চলছেই, তার উপরে নববর্ষের কেনাকাটা মানে একদম সোনাই সোহাগা, চারিদিকে শুধু ছাড় ছাড় আর ছাড়। আর আমার কেনাকাটার সঙ্গী হচ্ছে আমার মা, আমি সবসময় আমার মায়ের সঙ্গেই কেনাকাটা করি। তো বাড়ি আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গেছিল, খাওয়া দাওয়া করে এখন বসেছি। যে ঘড়িতে দেখো বন্ধুরা সাড়ে নটা বেজে গেছে। তোমাদেরকে সমস্ত কিছু দেখানোর জন্য বসে গেছি, কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি এদের কাউকেই এখনো বাড়িতে দেখানো হয়নি, তোমাদের সামনেই খুলে দেখাবো, তারপরে সবাই দেখবে। তো চলো এক এক করে শুরু করি, কি কেনাকাটা করলাম নববর্ষের জন্য। শাড়িগুলোই প্রথমে দেখাচ্ছি। এই যে প্রথমে দেখো, এই যে একটা, এই যে একটা, এই দুটো নিয়ে এসেছি মায়ের জন্য। তো কেমন হয়েছে জানিও বন্ধুরা। এই যে এটা এরকম, আর এটা এই যে। আচ্ছা, এরপরে আছে দেখি এই একটা শাড়ি, আর এই একটা, এই দুটো আমি নিয়েছি নিজের জন্য। এটা একটু দামি শাড়ি আছে, এটা মিনু। তো এই দুটো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও আমাকে কেমন লাগছে। এদিকে সরিয়ে রাখো। আরো আছে, না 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 তুলোনি কিছু। এই তিনটা আছে, এর মধ্যে বৌদি যেটা নেবে নেবে, আর যেটা না নেবে সেটা আমার। সরি তো। এবার এগুলো হয়ে গেল, এবার আছে বাচ্চাদের, দেখি। এটা একটা গেঞ্জি, এটা হচ্ছে আমার দাদার ছেলে। আর এই যে একটা জামা আছে, এই যে না, এটা তোমার জন্য, ওকে দেখি তো, এটা তোমার জন্য। না, তোমার জন্য কিছু আনিনি, তুমি বাদ।
এই যে দেখো, এগুলা কার জন্য দেখো, এই যে দেখো।
এগুলো তো আমার জন্য।
হ্যাঁ দূর, এগুলো তো বনুর জন্য আনছি।
হ্যাঁ,
দেখো কোনটা ভাল লাগছে, যেটা ভালো লাগবে নিয়ে সেটা দোকানে আবার ফেরত চলে যাবে।
এটা আমার, এটা ভালো লেগেছে, এটা ভালো লেগেছে।
আর এটা, হ্যাঁ তাহলে দুটাই তোমার। এখানে আরো দুটো শাড়ি আছে, এই যে একটা আর এই যে একটা।
দুটা
এই দুটোর মধ্যেও বৌদি যেটা নেবে নেবে, আর অন্যটা আমার। তো সবগুলো শাড়ি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। আর কি আছে
জামা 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 জামা
দেখি, জামাটা দেখি। এই জামাটা এটা আমার, এটা আমার মা আমার জন্য পছন্দ করে কিনেছে।
বাহ, হেভি লাগছে।
তো কেমন হয়েছে জানিও বন্ধুরা। আর এখানে আছে দেখি, ওটা দেখি দেখি দাও আমাকে দাও, জানা নেই। এখানে আছে লুঙ্গি, এখানে আছে গামছা। এখানে দুই বাবার জন্য নিয়ে এসেছি লুঙ্গি আর এই যে গামছা। এখানে চারটে গামছা আছে একসঙ্গে। লও এগুলো লও।
সব
আর এখানে আছে দুটো গেঞ্জি। আর কিছু আছে?
হ্যাঁ,
আর কিছু না। তো এখানেই সমাপ্ত। শাড়িগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও।
তোমার খাচ্ছি।